এই যে বই তো এমনি প্রকাশিত হয়, মেলায় 709টা প্রকাশনী কিংবা 8টা প্রকাশনী এবার এসছে, কিন্তু তার বাইরেও অনলাইনে কিন্তু আমরা দেখি যে অনেকেই বই প্রকাশ নয়, অনেক ক্ষেত্রে বই বিক্রিও করেন, বই প্রকাশও করেন, লেখকদের সঙ্গে সম্পর্ক আছে, এক ধরনের লেখকও তৈরি হচ্ছে।
জি জি
তো সেই কাজটি আপনি, আমি ভিডিও করার আগে বলছিলেন মৌখিকভাবে, সেটা যদি একটু বলেন।
জি। এখন বই কিন্তু আগের যারা বই আছে তা তো আছেই, রিপ্রিন্ট হচ্ছে, আবার প্রিন্ট হচ্ছে, কিন্তু দেখা গেল যে এখনকার যে অনলাইন থেকে যে রাইটার গুলো আসতেছে, অনেক ভালো ভালো রাইটার উঠে আসতেছে, যারা হয়তো সিনিয়র, কিন্তু এতদিন হয়তো ওনারা ওই প্ল্যাটফর্মটা ওইভাবে তৈরি হয় নাই। এখন ফেসবুকের বদলতে ওনারা হয়তো ভালো লিখতেছে, পাঠক জনপ্রিয় হচ্ছে, এবং ওইখান থেকে কিন্তু প্রকাশনীরা ওই রাইটারকে নক করতেছে, নতুন করে বই আসতেছে, এইভাবে কিন্তু পাঠকও উঠে আসতেছে। নতুন অনেক পাঠক হয়েছে যা আপনার অনলাইন থেকে আসছে। যে আপনি লেখা দিচ্ছেন, আপনি নতুন একটা লেখা দিয়েছেন, আপনি এইরকম করে লিখতে পারেন, সুতরাং আপনি একটা ট্রাই করলে এত অনুপ্রেরণা হয় যে অনেক আছে, আমার পরিচিত অনেক আপু আছে যারা আগে কখনো লিখতেন না, কিন্তু দেখা গেল হয়তো একটা কলাম লিখছে বা একটা ছোট গল্প লিখছে, এইটার প্রেক্ষিতে ওনারা যে কমেন্টস গুলা, রিপ্লাই গুলা পাচ্ছে, সেই অনুপ্রেরণায় বা
এরা তো ঠিক সেই অর্থে পেশাদার লেখক নন, কিন্তু কেউ আছেন যে নানা রকম কর্মে নিযুক্ত, আবার কেউ আছেন একেবারে গৃহিণী, কেউ আছে হয়তো ছাত্রী।
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, প্রফেশনাল আপনি, হ্যাঁ হ্যাঁ, প্রফেশনাল রাইটার এখন কোথায় পাবেন আপনি? প্রফেশনাল রাইটার তো না, আপনার মনের খোরাক এটা, যারা লিখে তারা কিন্তু নিজের থেকেই লিখে, সবাই কিন্তু, আপনি কিন্তু চাইলেও লিখতে পারবেন না। আমি যেমন এত বই পড়ি, আমি তারপর আমি এক কলমও লিখতে পারি না। হ্যাঁ, তো সবার দ্বারা লেখাটা হয় না, ওনারা পারতেছে।
তো আপনার কি মনে হয় যে যারা এইভাবে লিখছে তারা ভালো লিখছে বা ভালো লেখা হয়ে উঠছে তাদের?
আপনার
কোন অর্থে বলছি আমি, ধরেন
আস্তে আস্তে তো বিল্ড আপ করে, আর না আস্তে আস্তে তো বিল্ড আপ করে। ধরেন যে আপনি একটা আনাড়ি লিখে আসলো, এতে কিন্তু ফেসবুক এমন একটা স্ট্রং প্ল্যাটফর্ম যে ওইটা নিয়ে কিন্তু বলা হচ্ছে আপনার এইটার যুক্তিযুক্ত হচ্ছে না, বা এইখানে কারেকশন হবে, এইটা এই হবে না। আপনি নিজের মতো একটা যুক্তি দিলেন, যুক্তিটা কিন্তু তখন এটা মানানসই হইলো না। ওইখানে অনেক লজিক দিয়ে খুব সুন্দর সুন্দর কমেন্ট করা হয় যে আপনি ওইটা তখন কারেকশন করে নেওয়া হয়। সুতরাং মানে অনলাইন থেকে যা উঠে আসে খুব ভালো ভালো রাইটার উঠে আসে।
আপনার এখানে যে ফেসবুকে আপনি বলছিলেন ওই সংস্থাটা হচ্ছে বই পড়ি,
হ্যাঁ, আমার একটা অনলাইন বুকশপ আছে।
সেটা সম্পর্কে একটু বলবেন?
আমি মেইনলি আমি শখের বসে কাজ করা, আমি আমার অন্য কাজ আছে, আমি বাসায় বসে এটা নিয়ে আমি কাজ করি, যেহেতু আমার অনলাইন সম্পূর্ণটাই অনলাইনে হয়। তো দেখা গেল যে আমি বাছাইকৃত যাদের লেখা আমি পড়ে মনে হয় যে মানসম্মত, আমার এইজের সাথে যাচ্ছে, আমি ওইগুলো প্রমোশন করি, ওই বই নিয়ে কাজ করি।
তার মানে এটা একেবারেই আপনি মানে ল্যাপটপ বা ডেস্কটপ অথবা গৃহে থেকেই করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বাসায় থেকে করছি।
সাড়া কিরকম পান?
হ্যাঁ, ভালো সাড়া আছে, আপনি ভালো।
আপনার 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 সঙ্গে যুক্ত, মানে ওই ফেসবুকে যুক্ত পাঠকের সংখ্যা কত?
আমার তো মনে হয় 11,000 সামথিং, একদম পিওর পাঠক, একদম পিওর পাঠক।
একদম পাঠক,
আমরা কখনো পোস্ট করি নাই, কখনো কোনো না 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 না, শুধু পিওর পাঠক।
অন্যদেরকে যুক্ত করেন নাই, শুধু পাঠক যারা তারা অথবা লেখক তাদেরকে যুক্ত করেন, পাঠকই বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঠকই বেশি মেইনলি। হ্যাঁ, যারা বই ইয়ে করে।
এবং কিরকম পাঠ করে কিরকম, মানে আপনার?
আপনি যদি বুঝেন যে ফার্স্ট এডিশন অনেকের আছে 800 এডিশন, 1200 এডিশন, 500 এডিশন, এক মুদ্রণ দুই মুদ্রণ, মানে দেখা গেল 300-400 আমি একাই কিনে নিচ্ছি, এমনও রাইটার আছে 400 বই আমি একাই নিয়ে নিচ্ছি, যা প্রি অর্ডার আসছে আমার কাছে। তো হ্যাঁ, বই যাচ্ছে।
ও তাহলে মানে যে অর্ডার গুলো আসছে সেটা কি আপনার বই?
না না, যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রকাশনীর বই আমরা প্রি অর্ডার নিচ্ছি, তারপর দেন এটা আমরা ওইরকম এনে তারপর আমরা ডেলিভারি দিচ্ছি।
বিভিন্ন প্রকাশনীর বই, বিভিন্ন প্রকাশনীর বই, হ্যাঁ, প্রি অর্ডার নিয়ে আপনি সেল করছেন, এবং এটা কি ওই যেভাবে অন্যরা সেল করে অনলাইনে সেই পদ্ধতিতেই আপনি সেল করেন না?
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেটা কি কিরকম, মানে আপনি সাড়া কিরকম পান ওইটায়, মানে কিরকম বিক্রি হয়?
এটা তো আমি এর জন্যই তো বললাম যে একটা মানে 300, একটা বুকশপ যদি একটা মুদ্রণের একটা বইয়ের 300-400 কপি নিয়ে আসে, তাহলে বুঝেন অন্যান্যরা কিরকম সেল করবে। তো ভালো একটা বই একটা বুকশপে যদি এতগুলো আনতে পারে, 400, আমার এটা 4 বছর।
এটা কতদিন হলো করেছেন?
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।